শুরুর দৃশ্যে দেখা যায় রানা খেয়ালিকে অনুরোধ করছে তার মাকে ছেড়ে দেওয়ার জন্য। সে কাতর হয়ে বলে, আমি অনেক খারাপ ছেলে, আমার রাজনীতির জন্যই আজ আমাদের পরিবার এত বিপদে পড়েছে, প্লিজ আমার মাকে ছেড়ে দাও। খেয়ালি তখন তাকে নিজের পায়ে পড়তে বলে। রানা তেমনটাই করতে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে ঝিল্লি এসে বাধা দেয়। ঝিল্লি দৃঢ়কণ্ঠে বলে, তুমি কি ভাবছ এই মেয়েটার পায়ে পড়লেই সে তোমার মাকে ছেড়ে দেবে? দোষ তোমার নয় রানা, তাই এমন অপমানের প্রয়োজন নেই। ঝিল্লি বড় মাকে বাঁচানোর চেষ্টা করতে করতে খেয়ালিকে বোঝায়, আমাদের এই পরিবার বড় মা আর জেঠুর উপরেই টিকে আছে, ওনাদের কিছু হলে তুমি নিজেও পার পাবে না। ঋষির মাও সায় দিয়ে বলেন, দাদা দিদির জন্যই এই পরিবারটা একসাথে আছে। কিন্তু Kheyali কারো কথা শোনে না। সে বটির ধার বড়মার গলায় চেপে ধরে পালাতে চায়। ঠিক সেই সময় অমিত খেয়ালির বাবাকে বন্দি করে নিয়ে আসে তেঁতুল পাতায়। নিজের বাবাকে বিপদে দেখে Kheyali ভয় পেয়ে যায়। তখন ঝিল্লি বলে, তুমি ভেবেছ খেলা শুধু তুমি দেখাতে পারবে? আজ যদি বড়মাকে আঘাত করো তবে তোমার বাবার মাথায় গুলি চলবে। এই সময় ফ্ল্যাশব্যাকে দেখা যায় ঝিল্লি আগেই অমিতকে বলেছিল বিশেষ অনুমতি নিয়ে খেয়ালির বাবাকে এখানে নিয়ে আসতে। তেঁতুল পাতায় এসে খেয়ালির বাবা সব অপরাধ স্বীকার করে বলে, আমি ঋষি বাবাকে খুন করেছিলাম, এবার আর কোনো আদালত আমাকে ছাড়বে না, তুমি অন্তত ভালো হয়ে যাও। ঝিল্লি খেয়ালিকে সরাসরি বলে, তোমার তো কোনো পরিবার নেই, বাবা ভাই জেলে, মা হারিয়ে গেছে, তুমি একা। অথচ আমি তোমাকে শেষ সুযোগ দিতে চাইছি, নিজের অপরাধ স্বীকার করো আর বদলে যাও। খেয়ালির চোখে জল আসে। ঝিল্লি তীব্রভাবে প্রশ্ন ছুঁড়ে দেয়, তোমার কাছে তো সম্পর্কের কোনো মূল্য নেই, তবে এখন তোমার হাত কাঁপছে কেন? শেষমেশ খেয়ালির হাত থেকে বটি পড়ে যায়। বড় মাকে লাচ্চু আর ঋষির মা নিরাপদে সরিয়ে নেয়। পরিবারের ছেলেরা একসাথে বলে ওঠে, আগে লেখা হতো পুরুষ হইতে সাবধান, এখন আমরা বলছি ঝিল্লি হইতে সাবধান। ঝিল্লি আবারও তাকে শেষ সুযোগ দেয়, অপরাধের শাস্তি পেলে তারপর যদি তুমি বদলাতে পারো তবে আমরা মেনে নেব। বড় মা আর ঋষির মা তাতে রাজি হন না, কিন্তু ঝিল্লি দৃঢ় থাকে। খেয়ালির বাবা কাপা কণ্ঠে জিজ্ঞেস করে, আপনারা কি সত্যি আমার মেয়েকে মেনে নেবেন? ঝিল্লি উত্তর দেয়, হ্যাঁ, তবে শাস্তি ভোগের পর। শেষ দৃশ্যে Kheyali কান্নায় ভেঙে পড়ে। আমার বাবা মা কোনোদিন আমাকে ভালো হতে শেখায়নি, আমি রাজনীতির জগতে বড় হয়েছি, আমি স্বীকার করছি আমি অনেক অন্যায় করেছি, ঋষির ক্ষতি করতে চেয়েছি, এই বাড়ির ক্ষতি করতে চেয়েছি, আমি সত্যিই খারাপ। এই দৃশ্য, এই কান্না দেখে সকলে স্তব্ধ হয়ে যায়। তো দর্শক, এই ছিল Tetulpata ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।